আর এই যে চলে আসলাম মেয়ের কেনাকাটা করতে, বসুন্ধরা চলে আসছি মেয়ের কেনাকাটা করার জন্য। আর এই যে এই মানে ঈদের কেনাকাটা একটু দেরি করে শুরু করলাম, মেয়ের আগে মেয়েরটা দিয়ে শুরু করলাম। আর আমরা বের হইতে হইতে মনে করেন একটু দেরি করে বের হইছি, তারপরে রাস্তায় অনেক জ্যাম ছিল, জ্যাম পরে যখন আজান দিছে তখন আমরা গাড়ি থেকে নামছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর দেখতে দেখতে কিন্তু দেখতেই পাচ্ছেন রমজানগুলো কিভাবে চলে যাচ্ছে, মনেই হচ্ছে না। আর এবারকার রোজাগুলো একটুও কষ্ট হইতাছে না। আর গেছে বছরে কিন্তু অনেক একটা কষ্ট হয়েছে, রোদ ছিল, আবার হাত ভাঙা ছিল, মানে সব মিলে অনেক কষ্ট হয়েছিল। কিন্তু এবারকার মাশাল্লাহ এবারকার রোজাগুলো মানে রাখতাছে এত ভালো লাগতাছে, না একটু পানি পিপাসা লাগে, না একটু ক্ষুধা লাগে, কিচ্ছু লাগে না এবারকার রোজাটায়। যাই হোক, যেটাই মেয়ের জন্য কেনাকাটা করতে চলে আসলাম বসুন্ধরায়। একটু দেরি করেই কেনাকাটা শুরু করলাম। আর মেয়ের জন্য কিনবো, ভাগ্নির জন্য কিনবো, ওদের দুই বোনের জন্য কেনাকাটা করতে চলে আসলাম। আর মনে করেন যখন বের হয়েছি রাস্তায় এত জ্যাম ছিল, অনেক জ্যাম ছিল, মনে করেন আজান দিছে, আমরাও নামছি, মানে আজ গাড়ি গাড়ির ভিতরেই প্রায় আজান দেওয়ার মতো, মানে এরকম। আগে হাইটা হাইটা দেখতেছিলাম যে দেখি কেনাকাটা মানে করব যখন, এখন অনেক দোকানই মানে বন্ধ, অনেকে নামাজ পড়তে গেছে, যেহেতু ইফতারের টাইম। আমরা আবার বের হয়ে হালকা পাতলা কিছু খাইছি, বলতাছি যখন রোজা খুইলা মানে পানি পানি নাইমা পানি কিনছি হালকা পাতলা, ওইখানে আর জায়গা হয় নাই, খাওয়া দাওয়া করছি হালকা পাতলা করে। আমরা তো মনে করেন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওনাদের তো সব কিছু গুছাতে হবে, তারপরে মনে করেন অনেকে নামাজে গেছে, জন্য মানে মোছামুছির ব্যাপার আছে, এর কারণে মানে দেরি হয়েছে। আমরা আইসা দেখি অনেক দোকানই মানে বন্ধ, বলছে তাহলে একটু ঘুরে ঘুরে আগে দেখি, দেখার পরে তারপরে পছন্দ করি। আর এক দোকান দেখেই তো পছন্দ করা যাবে না, আর কিছু কিছু দোকান দেখি, বাচ্চাদের ড্রেস দেখলাম, মিমের জন্য থ্রি পিস কিনছি বসুন্ধরা থেকে, ওইখানে আগে থ্রি পিসের অনেকগুলা মানে কালেকশন দেখছি, তারপরে কেনাকাটা করছি। আর এখানে এই যে মনে করেন ঘুরতাছি ঘুরতাছি, আর মেয়েতে এখানে আইসা দেখেন ঢেকির উপরে বসে রয়েছে। এই দৃশ্যটা খুব ভালো লাগে, মানে বসুন্ধরা আসলে লাগে একটা গ্রামের একটা ফিল নিতাছি। আর এখানে আসলেই ঢেকি দেখা যায়, অনেক দিন পর আমরা কিন্তু ঢেকিটা দেখলাম। যাই হোক, ওইখানে আইসা মেয়ে বলতেছে একটা ছবি তুলবে, তাই মেয়ে একটা ছবি তুলে নিল। মেয়ের ছবি তোলার পরে এখন কিন্তু আবার মিমের যে জ্যোতি ফ্যাশন থেকে থ্রি পিস কেনা কিনতে চাইছিলাম, কিন্তু গেছি, কিন্তু ভাই ওইখানে কিনে মানে দেখার ভিতরে পরে মেয়ের মিমের পছন্দ হয় নাই। আবার মনে করেন এবার আর কি করার, পরে ওইখান থেকে বের হইয়া আরেক দোকান থেকে তারপরে ড্রেস কেনা হয়েছে। এখানে অনেকগুলো কালেকশন দেখছি, ওর ভালো লাগতাছিল না, তারপর আর কি করার বের হয়ে গেলাম। বের হইয়া তারপর অন্য দোকানে যায়, পর অন্য দোকান, এরপরে যেই দোকানটায় গেছে ওই দোকানের ড্রেসটার পছন্দ হয়েছে, পরে নিয়ে নিয়ে নিছি। যাই হোক, এখান থেকে জুতা কেনা হয়েছে, তারপরে মনে করেন ওর জন্য থ্রি পিস কেনা হয়েছে।
সাফামনির জন্য কেনাকাটা করলাম। মানে সাফামনির এমন একটা বয়স পার হইতাছে, ওর ড্রেস মিলাইতেই পারতাছে না, হয়তো ছোট হয়ে যাইতাছে না হয়তো বড় হয়ে যাইতাছে, এরকম একটা অবস্থা। এটা নিয়ে আমরা অনেকটা হাসাহাসি করতেছিলাম যে আল্লাহ, হয়তো ছোট হইতাছে না আর বড় হইতাছে, সাফার কি একটা বয়স পার করতেছে, ড্রেসই পাইতাছি না। সবাই মিলে এটা নিয়ে অনেক দুষ্টুমি করতেছিলাম। যাই হোক, আগে মেয়ের কেনাকাটা শুরু মানে শুরু করছি, মেয়ের কেনাকাটা সম্পূর্ণ শেষ হবে, তারপরে আমাদের জামাইবোর কেনাকাটা যদি থাকে করবো, নাইলে না। আগে মেয়েরটা কেনাকাটা করে, মেয়ের যে কত বায়না, ওর যে কত কিছু লাগবে, বলতাছে আম্মু আমার এটা লাগবে ওইটা লাগবে, ড্রেস আপ কিনা দিছে, দেওয়ার পর বলতেছে আমার কিন্তু এখনও কসমেটিক কেনা হয় নাই। সে মানে কসমেটিক যে কত কিছু লিস্ট দিছে আমার মেয়ে বলার বাইরে। গেছে বছর তো এই এত বলতে পারে নাই, কিন্তু এই বছর অনেক বলতাছে যে এইটা লাগবে ওইটা লাগবে। যত দিন যাবে যত বড় হবে মেয়ের বায়না ততই বাড়বে। বলেন বাচ্চারাই মনে হয়, আর বাচ্চাদের জন্য ঈদ, আমাদের ঈদ এখন মনে হয় চলেই গেছে বলতে মনে হয়। এখন আর মনে ওইভাবে আর মনে করেন ঈদ মনে হয় না। আর আগের ঈদ এত ভালো লাগতো, মানে ঈদ মানে ঈদ ঈদের রোজার ভিত্তি মনে হয়তো অনেক ঈদ কেনাকাটা শুরু করতাম, মনে করেন বাবা মা কিনা দিত, ভালো লাগতো। আর এখন ওরকম মনে হইতাছে না। যাই হোক, বাচ্চা কাচ্চাদের জন্য তো ঈদ, ওদের জন্যই মানে কেনাকাটা, ওদের ওদের ও আমার মেয়ে খুশি হইলে আমরাই খুশি। সাফার বাবাও এখনও কিছু কিনে নাই, আমিও এখনও কিছু কিনি নেই, বলতাছি মেয়ের আগে কিনা দিই, তারপরে সাফার বাবা আর আমি কেনাকাটা করবো। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আর এই যে এখানে চলে আসছি আয়সা, ওনাদের দোকানে ড্রেস দেখতেছিলাম মিমের জন্য, মানে অনেকগুলো ড্রেস মনে করেন পছন্দ করছি মানে। আর এত প্রাইস এখনকার, মানে এবারকার ড্রেসগুলো অনেক অনেক প্রাইস, মানে অনেক বলার বাইরে। আর এখানে এই যে দেখেন আমার মেয়ে কিন্তু মেঘের রাজ্যে বসে রয়েছে। সে আমরা মানে কেনাকাটা করতেছি, কিন্তু সে আমাদের আবার নিচে নিয়ে এসে, আমরা যখন মানে আসছি তখন তো দোকান ওইটা বন্ধ ছিল ইফতারির টাইম, এরপর আইনা আবার ছবি তুলে আবার উপরে গিয়ে সরে নিয়ে। আর এখানে আনোয়ার ভাইয়ের দোকানে আসছি, আর আনোয়ার ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল। ব্যাগ ব্যাগগুলো মানে ব্যাগগুলো অনেক সুন্দর লাগতেছিল। সে পাগল হয়ে গেছে, তার মামার দোকানে আসবে, মামার দোকানে মামার সাথে দেখা করবে। আর আমরা মূলত বা এখানে আসলে ব্যাগ পছন্দ করে রাখা যায়, ভাইয়ারে বলে ভাইয়া পরে আমাদের জন্য নিয়ে যায়। এর জন্য আমরা এখান থেকে ব্যাগ নেই না, ভাইয়ারে উনি যেহেতু চাকরি করে ওখানে উনি একটা অ্যামাউন্ট দিয়ে নিতে পারে, আর আমরা নিলে তো একটু বেশি প্রাইসটা নেবে, এর জন্য ভাই বলছে পছন্দ করে রাখ, পরে আমি ওইভাবে নিয়ে যাব। ওইখানে বসুন্ধরা কেনাটা শেষ করে মেয়ের জন্য ওই যে পলয় মার্কেট চলে আসলাম। আইসা মেয়ের জন্য এখানে জুতা মানে জুতা কিনা মানে জুতা কিনছি মেয়ের জন্য, মানে এইদিকেও পুরাটা মার্কেট ঘুরছি মেরে নিয়ে, মানে কেনাকাটা শেষ করে এদিকেও তারপরে এখন ওই যে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।